Resign because she is health and police minister.
ममता जी ने नाकर कर दिया तो इस्तीफा ना दिया तो
पीसफुल डेमोन्स्ट्रेशन जारी रहेगा, बीजेपी का भी रहेगा और नॉन पॉलिटिकल भी रहेगा, सब रहेगा। ये पुराना आदत है, पुराना आदत है। जनता का इशू छीनने का कोशिश किया, लेकिन कोशिश नाकाम हुआ, फेल। পরিবারের আজকে স্টেটমেন্ট আমি দেখেছি, গোটা রাজ্যের সমস্ত ডাক্তারি স্টুডেন্টদেরকে তিনি তার ছেলে বলেছেন, ছেলে বা মেয়ে বলেছেন। অতএব ভয়ঙ্কর। আপনাকে আমি এই ছবিটা দেখাচ্ছি, নান্টু ঘোষের ছবি, শ্মশানে তাড়াতাড়ি করে দাহ করাচ্ছে।
কারা কারা ছিল?
ডিসি অভিষেক গুপ্তা কলকাতা পুলিশের, আর নান্টু ঘোষ, নির্মল ঘোষ, কোনো আত্মীয় নয়।
কেন কেন তারা ছিল? কেন তারা ছিল?
দেখুন, প্লিজ সিট। মমতা ব্যানার্জির নির্দেশে এসেছিল, এদের হেফাজতে নিতে হবে।
বাবা মা বলছেন তারা আরজি করে গিয়ে ছাত্রদের সঙ্গে বসতে চান।
আমি শুনেছি, welcome করছি। পিতামাতার সব বক্তব্যেই আমাদের সমর্থন আছে, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। এদেরকে ভীষণ প্রেসার। আমাকে ওনার পিতা বলেছেন প্রথম দিন যে চোখের সামনে দেহ ছিনিয়ে নিয়ে চলে গেছে।
ডিপার্টমেন্টের লোক, ডিপার্টমেন্টের লোকেরা জড়িত আছে, উনি বারবার বলছেন যে
মমতা ব্যানার্জি নিজে জড়িত। আমাদের দলের স্ট্যান্ডই তাই, আমরা বিজেপির পতাকা নিয়েও লড়বো, আর যেখানে কোনো রাজনীতির পতাকা নেই সেখানেও আমরা যাব। আমরা যাচ্ছি ইতিমধ্যে, তো অনেকদিন ধরেই হচ্ছে প্রোগ্রাম, কর্মসূচি, তো আরো আগে হবে। আমরা এই ইস্যুতে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ মায়েদের, নারীদের সম্মান এবং তাদের সম্ভ্রমের জন্য। এই জিনিস মেনে নেওয়া যায় না। না, নবান্ন অভিযান তো আমরা ডাকিনি, আমরা বলেছি কোনো অরাজনৈতিক কর্মসূচি হলে আমরা অংশগ্রহণ করতে পারবো।
না আপনি বলছেন যে বাবা মা যদি ডাকেন।
ছাত্র সমাজের যে ব্যানারটা প্রথম সোশ্যাল মিডিয়ায় এসেছিল, তারা বলেছিলেন যে প্রতি বাড়ি থেকে একজন আসুন, তো প্রত্যেক বাড়ি থেকে একজন যাবেন, বাকিটা কিভাবে হবে ছাত্র সমাজই ঠিক করবে। রাজ্য সরকার বোকার মতো আজকে ডিভিশন বেঞ্চে গেছিল নবান্ন অভিযানে ভয় পেয়ে, এবং সেখানে অনেক কথা তারা বলেছেন, ডিভিশন বেঞ্চ রিফিউজ করেছে। আজকে রাজ্য সরকারের কোর্টে যাওয়ার জন্য কোর্টের দ্বারা রেকগনাইজ হয়ে গেছে নবান্ন অভিযান। যখন বিনাশকালে বিপরীত বুদ্ধি, কে পিটিশনার আমি জানি না, কারা অর্গানাইজ করছে এখনো nobody come in front of media or public. একটা সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন হচ্ছে, তাতে আমরা আমাদের পার্সোনাল ওপিনিয়ন দিচ্ছি যে প্রতি বাড়ি থেকে একজন আসুন। আমি বলেছি হ্যাঁ, আমার বাড়ি থেকে আমি যাব। এটা যে কল ছিল জেনারেল কল, কিন্তু রাজ্য সরকার উইথ প্যানিক তারা কালকে হাইকোর্টে লিভ নিয়েছে। আজকে হাইকোর্টে হিয়ারিং হয়েছে এবং সেকেন্ড হাফে জাজমেন্টও এসে গেছে। কোনো no stay order, no interlocutory. রাজ্য সরকারের petition for interim order refuse by the division bench, honourable justice Harish Tandon, honourable justice Hiranmoy Bhattacharya, এবং 3 সপ্তাহ পরে এফিডেভিট দিতে বলেছে। তার মানে matter recognise Tuesday Nabanna Abhiyan recognise by the division court of Calcutta High Court.
ডিউ টু the মানে নির্বুদ্ধিতা।
আন্দোলনকে ভয় পাচ্ছে রাজ্য সরকার? রাজ্য সরকার কি আন্দোলন
They are panic, they are panic.
কেন কেন?
শিক্ষা গেছে জেলে, খাদ্য গেছে জেলে, স্বাস্থ্য যাবে জেলে।